হ্যালো গাইস, আজকে যাব পাহাড়ে, আপনাদেরকে দেখাবো পাহাড় কি অবস্থা। এই গরমে বন জঙ্গলই ভালো, দেখতে পারবেন কি অবস্থা। দেখছেন কি অবস্থা, রৌদ্রের যে তাপমাত্রা।
যাওয়া যাক, let's go, চলেন পাহাড়। আপনি যদি এই গরমে পাহাড়ি পথ ধরে মোটর সাইকেল দিয়া যান, গাছের নিচে দিয়া বাঁকা আঁকা বাঁকা পথ ধরে, তাহলে বুঝতে পারবেন কি ফিল হয়। মানে আপনার বাইরে যদি 40 ডিগ্রি তাপমাত্রা থাকে, এনে ধরেন না 20 ডিগ্রি তাপমাত্রা আছে, মানে একদম কুল, মানে এসিতে বসেও এত মজা পাবেন না। আর মোটর সাইকেলে বসলে তো হালকা একটা গাড়িটা স্মুথ চালাইলে আস্তে আস্তে যে একটা শরীরে বাতাস আসে, বোঝানোর মতো না, যারা ফিল করে ঠিক তারাই বোঝে এটা যে কি একটা ফিল। নদীর পার হইলে তো আর কোনো কথাই নাই। দেখতেছেন আমরা যেখানে বসে রয়েছি ওই পারে কিন্তু গাড়ি ঘোড়া, আপনি খেয়াল করলে দেখতে পারবেন গাড়ি ঘোড়া চলতেছে। আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। ইন্ডিয়ান নদী, আপনারা দেখতে পারবেন যে ওই পারে হইলো ব্রিজের উপরে দিয়া কিন্তু গাড়ি চলতেছে, গাড়ি চলতেছে।
কাশ্মীরের দিক দিয়ে এসে ঘুরতে। ভাই আপনারা বাড়ি কোনো? আপনারা বাড়ি কোনো?
ও আচ্ছা, আমি শুনতেছি মায়ানমারের বাড়ি কোন?
আমরা রোহিঙ্গা,
আমি এটাই শুনছি, আমি হচ্ছে এটাই শুনছি।
আমরা রোহিঙ্গা।
আমরা রোহিঙ্গা।
আন্না করতে আছেন গো?
আসলে সবাই একসাথে মজা করতেছিলাম, সবাই একসাথে গেছি তো।
আমরা দেশের বাড়ি মুক্তাগাছা।
মনির।
কে আইছুন আপনারা ন?
লোক আছে, আলাদা লোক আছে তো কর। খাবা ঠান্ডা খাবা?
সবাই মিল্লা গেছিলাম গা একটু স্বস্তিতে বাতাস নেওয়ার জন্য একদম বর্ডারে সবাই।